আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। Ali Hasan Usama সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি একজন বিচক্ষণ মানুষ। তিনি যে জামাতে যোগ দিয়েছেন তা বুঝে শুনেই দিয়েছেন। তিনি একজন বিচক্ষণ মানুষ, ভালো একজন গবেষক। তিনি যা করেছেন, তিনি সৎ পথে আছেন, সঠিক পথে আছেন। তার বদৌলতে বাংলাদেশে আমরা হাজার হাজার উলামায়ে কেরাম হিংসা বিদ্বেষ ছেড়ে ইসলামিক শক্তিশালী একটি প্ল্যাটফর্মে তথা জামাতি ইসলামীতে যোগ দিতে পেরেছি। এজন্য তার নেক হায়াত কামনা করছি এবং তার জন্য দোয়া করতেছি, আল্লাহ রব্বুল ইজ্জত তাকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব করেন, আমিন। এবং তার হাত ধরেই বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র কায়েম হবে ইনশাআল্লাহ।